আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা শিম গাছ দেখছেন, সাথে অবশ্য কিছু পুঁই শাকও রয়েছে। আমি পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, তখন শিম গাছগুলো ছোট ছিল, আর এখন দেখুন শিম গাছগুলা কিভাবে পাশে একটা খেজুর গাছ, খেজুর গাছের উপরেও শিমের লতা উঠেছে। দেখুন বিভিন্ন জায়গায় আমি যে ছাদের রেলিংয়ের সাথে আমি গাছটিকে বসিয়ে দিয়েছি। লতাগুলা দেখুন, পুরা লতা কিভাবে আপনার পুরা বিভিন্ন জায়গায় বেয়ে চলছে, বেড়ে চলছে। এবং এই শিম গাছের এই আমি পরীক্ষামূলকভাবে আমার যে গাছ, ছাদ বাগানের অন্যান্য গাছের মাঝে এই শিমের লতাগুলো উঠিয়েছি। এখন কি সুন্দর পরিপুষ্ট লতা, দেখতে খুবই সুন্দর। এবং সেটা ধীরে ধীরে সেটা গাছের বিভিন্ন অংশে সেটা বিস্তৃত হচ্ছে বিস্তৃত হচ্ছে এবং আশা করি এখান থেকে হয়তো প্রয়োজনীয় সময় শিমের ফুল আসবে। এবং অন্যান্য শিমের পাশে যে আপনারা দেখছেন পুঁইশাক, সেটাও হচ্ছে। এইভাবে আপনারা চাইলে একাধিক গাছ বা একটা টবে একাধিক গাছও আপনারা বা একটি মাচায় একাধিক গাছ আপনারা লাগাতে পারেন। তাহলে হয়তো আপনারা সেখান থেকে আপনারা আপনাদের বিভিন্ন রকম যে সবজি বা ফসল আপনারা নিতে পারেন ছাদ বাগান থেকে। এখানে দেখুন আপনারা আবারও দেখাচ্ছি শিমের লতা কিভাবে বেয়ে চলছে। এই সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগানোর চেষ্টা করবেন। ধন্যবাদ।